আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে ব্রেসলেটের কালেকশন দেখবো, তাই না? তো অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি পানামা জুয়েলার্স থেকে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে। সো ভাইয়া অনেক সুন্দর কালেকশন আমাদের দেখাচ্ছে। এটা দেখতে পাচ্ছি, এটা ঘড়ি টাইপের, তাই না?
কেডা কইছে?
হ্যাঁ হ্যাঁ ঘড়িটাই।
ওরা তো এরকমই করে, পরে আনার
এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে সাড়ে চোদ্দো আনা।
পরে গলা কাটিয়া মানুষের দু তিনজন দুজন মরে গেছে।
সাড়ে চোদ্দ আনা। অনেক সুন্দর, এটা হচ্ছে সাড়ে চোদ্দ আনা,
অন্য দিক দিয়ে ফ্যাস মাইরা জীবন শেষ করে দিব, কিডনিটা খুলে রেখে দিব, ব্যবসাটা দিব।
এটা আসবে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
আচ্ছা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে নয় আনা।
নয় আনা।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে নয় আনা, অনেক সুন্দর, বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
কিডনিটা রাখবো, ব্যবসাটা দিব।
এটার ওয়েটটা কত আছে?
এইভাবে কইতে
সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা। অনেক সুন্দর, এটা সাড়ে ছয় আনা,
ঘুরাইরা লোক তো এগুলো সোজা করে না শোনা,
এটা আসবে পঞ্চান্ন হাজার একশো টাকা।
পঞ্চান্ন হাজার একশো টাকা।
বাঁকা
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখছি, এটা হচ্ছে ঝুলঝুলি সিস্টেমের না? এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটা হচ্ছে চার আনা।
এটা হচ্ছে চার আনা। অনেক সুন্দর, দেখেন চার আনা,
এটা বত্রিশ হাজার তিনশো টাকা।
বত্রিশ হাজার তিনশো টাকা।
কি দেখো
ওকে, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে,
এটা হচ্ছে ছয় আনা। এটা ছয় আনা আছে।
এটা ছয় আনা আছে। অনেক সুন্দর, আপনার অর্কিড ফুলের ছয় আনা,
এটা হচ্ছে বাহান্ন হাজার একশো টাকা।
বাহান্ন হাজার একশো টাকা। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে আড়াই আনা।
এটা হচ্ছে আড়াই আনা, অনেক সুন্দর আড়াই আনা,
এটা উনিশ হাজার ছয়শো টাকা।
উনিশ হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা হচ্ছে তিন আনা।
এটা হচ্ছে তিন আনা, খুবই সুন্দর, দেখেন তিন আনা,
মুরব্বী আসেন,
এটা চব্বিশ হাজার সাতশো টাকা।
চব্বিশ হাজার সাতশো টাকা। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে দুই আনা চার রতি, অনেক সুন্দর দেখেন,
এটা হচ্ছে দুই আনা চার রত্তি।
আমি হয়ে গেছে।
এটা হচ্ছে বাইশ হাজার ছয়শো টাকা।
বাইশ হাজার ছয়শো টাকা। ওকে, এরপরে আরেকটা বলের কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে দশ আনা।
এটা দশ আনা আছে,
এটা হচ্ছে তিরাশি হাজার ছয়শো টাকা।
তিরাশি হাজার ছশো টাকা।
ছয়শো টাকা।
ও, অনেক সুন্দর দেখেন, এখানে আবার ছেলেদেরও আছে মেয়েদেরও আছে দেখেন।
এটা চার আনা।
এটার ওয়েট হচ্ছে চার আনা,
এটা হচ্ছে চৌত্রিশ হাজার একশো টাকা।
চৌত্রিশ হাজার একশো টাকা।
একশো টাকা।
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। আচ্ছা, এটার ওয়েটটা কত আছে? এটাও কিন্তু খুব সুন্দর, পাঁচ আনা থেকে দুই রতি কম, অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে পাঁচ আনা থেকে দুই রতি কম।
সব সব কম করতেছে,
এটা হচ্ছে উনচল্লিশ হাজার ছয়শো টাকা।
মাথা ঠিক আছে, পাথর
আচ্ছা, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম পানামা জুয়েলার্স থেকে। এটা হচ্ছে তেইশ চব্বিশ আমির কমপ্লেক্সের first floor, Uttara, Dhaka.
পাথর
Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
পাথর